আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এই সুন্দর গাড়িটাই আমরা একটি লিথিয়াম আয়ন ব্যাটারি সেট করব। সেটি কিভাবে সেট করতে হয় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আবারও Optimum Power lithium battery company থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে সবার দাবিতে আমাদের যারা গ্রাহক আছেন অথবা আমাদের যারা ইউজার আছেন তাদের প্রত্যেকেরই একটা দাবি ছিল যে আমরা যে ব্যাটারিটা সেটিং করি, আমরা যে আমাদের গ্রাহককে ব্যাটারিগুলো দিচ্ছি, ব্যাটারিগুলো কিভাবে সেটিং হচ্ছে কিংবা হয় সেগুলো আসলে আমাদের গ্রাহকরা দেখতে পারেন না, কিংবা আসলে কোনো ঝামেলাপূর্ণ কাজ কিনা এটা এটা নিয়ে অনেকেই সন্দিহান থাকেন, ঠিক আছে। তো আজকে আমাদের এই ব্যাটারি দেখাবো যে একশো আশি এম্পিয়ারের একটা ব্যাটারি। এই ব্যাটারিটা আপনার হচ্ছে আমাদের যে গাড়িটা আছে, যে গাড়িতে সেটিং সেটিংস হবে সেখানে আমরা নিয়ে যাব এবং দেখাবো যে কিভাবে কত সহজে এই ব্যাটারিটা সেটিং করা যায়। আমাদের এই একশো আশি এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারিটা আপনার দুই হাজার লাইফ সাইকেলের, এবং এটার আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি। প্রথম দুই বছর হচ্ছে রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর শেষ হওয়ার পরে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি। তার মানে গ্যারান্টি এবং ওয়ারেন্টি মিলায়ে আমরা টোটাল পাঁচ বছরের সঙ্গে থাকছি আমাদের গ্রাহকের সঙ্গে আর কি। আচ্ছা, আমাদের এই ব্যাটারিটা একশো ষাট থেকে একশো নব্বই কিলো পর্যন্ত মাইলেজ দিতে পারে আর কি। এখন আপনার শুরুতে কারোর হচ্ছে একশো আশি অথবা কারোর একশো নব্বই পেয়ে থাকেন, অনেকে একশো পঁচানব্বই পর্যন্ত পেয়ে পেয়ে থাকতে পারেন। আবার কেউ দেখা গেলো দশ কিংবা পাঁচ কিলো কম বেশি হতে পারে, সেটা তার চালানো এবং তার গাড়ির যদি কোনো বডি জ্যাম থাকে, এগুলো আমরা পুরাতন কথা বলেছি অনেক, যে পাঁচ থেকে দশ কিলো কম অথবা বেশি হতে পারে।
লিথিয়াম আয়ন এই ব্যাটারির সাথে আপনি পেয়ে যাচ্ছেন সুন্দর এই ওয়াটারপ্রুফ চার্জারটি। এই চার্জারটি ওয়াটারপ্রুফ এবং ফাস্ট চার্জার। এটি ব্যাটারিকে চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে পুরো ফুল চার্জ করে দিতে পারবে এবং চার্জারটি টোটালি আনকমন দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা এখন সরাসরি গাড়িতে কিভাবে ব্যাটারি সেট করতে হয় সেটা দেখব। প্রথমে ব্যাটারির বাম সাইডে দেখবেন দুইটা পয়েন্ট রয়েছে, যেটা টেপ দিয়ে জড়ানো রয়েছে। এই টেপ দুইটা প্রথমে খুলে ফেলবেন। এখানে বৈদ্যুতিক শক বা অন্য কিছুর কোনো ভয় নেই, আপনি যে কোনোভাবে কাজ করতে পারেন। এই দুইটি টেপ খোলা হয়ে গেলে আপনি রেঞ্চ অথবা ডালের মাধ্যমে এই বাম সাইডে যে দুইটা নাট রয়েছে এই দুইটি নাট খুলে ফেলবেন। দেখতে পাচ্ছেন ডালের মাধ্যমে আমরা এই দুইটি নাট খোলার চেষ্টা করছি এবং এটা খোলা হয়ে যাবে এখনই। এই দুইটি নাট খুলে এটার সংযোগ দেওয়া খুবই ইজি। লিথিয়াম ব্যাটারির সংযোগ দেওয়া সব থেকে সহজ। এই যে দেখতে পাচ্ছেন যেই দুইটা তার কন্ট্রোলার থেকে চলে আসছে সরাসরি, একটি লাল এবং একটি কালো।
এই লাল তারের সাথে আরও একটি লাল তার জয়েন্ট দিবেন, যেটা চার্জারের সাথে, মানে চার্জ পয়েন্ট যেটাকে বলা হয়, সেই চার্জ পয়েন্ট যেটা দিয়ে আসবে সেই পয়েন্টটা এবং সরাসরি কন্ট্রোলার থেকে যে লাল তারটি আসছে সেই লাল তারটা এবং চার্জারের তারটা দুইটা এক জায়গায় করবেন। অনুরূপভাবে যেটা কালো তার চার্জার থেকে আসছে এবং যেই কালো তারটি কন্ট্রোলার থেকে আসছে দুইটি তার একত্রে করবেন। দেখতে পাচ্ছেন আমরা লাল তারের সাথে লাল তারের সংযোগটা দিয়ে দিয়েছি। পানি ব্যাটারির ক্ষেত্রে যেরকম একটার সাথে আরেকটা সংযোগ দেওয়া লাগে, এটাতে কিন্তু এরকম ধরনের কোনো ঝামেলা নেই। জাস্ট দেখতে পাচ্ছেন যে একটা লাল তার কন্ট্রোলার থেকে আসছে সেটা এবং একটি চার্জারের জন্য লাল তার, দুইটি পয়েন্ট একত্রে করে আমরা ব্যাটারির যে লাল সংযোগটা রয়েছে অর্থাৎ পজিটিভ সংযোগটা, সেই সংযোগের সাথে জাস্ট আমরা জয়েন্ট করে দিচ্ছি বা এটাকে স্ক্রুর মাধ্যমে টাইট করে দিচ্ছি। অনুরূপভাবে এখন দেখতে পাচ্ছেন যে কন্ট্রোলার থেকে যে কালো তারটি আসছে এবং চার্জার থেকে যে কালো তারটি আসছে, এই দুইটি তার আমরা আবার একত্রে করছি, করে অনুরূপভাবে একইভাবে আবার ব্যাটারির যে কালো পয়েন্টটি রয়েছে অর্থাৎ যেই পয়েন্টে নেগেটিভ লাইনটি দিতে হবে সেই পয়েন্টে আমরা নেগেটিভ লাইনটা লাগিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে লাগানোর সময় একবার একটু স্পার্ক করে, তো এটা কোনো ভয়ের কারণ নেই, এটা যে কোনো ব্যাটারিতেই লাগালেই হবে। তো এটা দেখতে পাচ্ছেন আমরা এখন জাস্ট টাইট দিয়ে দিচ্ছি। এটা এতটাই আসলে ইজি, আপনি ভিডিও দেখেই বুঝতে পারছেন যে এটা আসলে কতটা ইজি কাজ। হ্যাঁ, এটা যে ব্যাটারি সম্পর্কে কোনো কিছু জানে না, বোঝে না, সেও ইচ্ছা করলে এই লিথিয়াম ব্যাটারিটি লাগাতে পারবে। তো যতক্ষণ লাগানো হয়ে যায় আমরা ততক্ষণ ব্যাটারি সম্পর্কে একটু বিস্তারিত জানি। আপনারা প্রথমেই শুনেছেন যে দুই বছরের গ্যারান্টি এবং তিন বছরের ওয়ারেন্টি থাকে। এছাড়া এই ব্যাটারিগুলো কিন্তু একটা গাড়িতে একটা ব্যাটারি ব্যবহার করা হয় এবং এক ব্যাটারিতে আপনার পাঁচ থেকে সাত বছর চালাতে পারছেন। প্লাস আরও কি হচ্ছে, আপনার যে বডির যে চ্যাসিস নষ্ট হয়ে যায় অ্যাসিড পড়ে পড়ে, তো এই ব্যাটারিতে অ্যাসিডের কোনো ঝামেলা নেই, যার কারণে কিন্তু আপনার বডিটা, গাড়ির বডিটা নষ্ট হচ্ছে না। দেন এই ব্যাটারির সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে এটাকে ফুল চার্জ করার প্রয়োজন নেই। আপনার হয়তো পঞ্চাশ পার্সেন্ট চার্জ হয়েছে, এই পঞ্চাশ পার্সেন্ট চার্জ নিয়েই আপনি গাড়ি রানিং করতে পারবেন, চালাতে পারবেন। কিন্তু অন্যথায় আমরা যদি দেখি পানি ব্যাটারি বা লিড অ্যাসিড ব্যাটারি, এটা কিন্তু ফুল চার্জ না হলে বের করা যায় না। আবার এই ব্যাটারিগুলোতে কিন্তু চার্জিং খরচ খুবই কম। আমরা দেখি যে পানি ব্যাটারিতে চার্জ দিতে গেলে যদি আমরা বাড়িতে চার্জ দিই, সেই ক্ষেত্রেও দেখা গেল তিন হাজার থেকে চার হাজার পর্যন্ত কারেন্ট বিল এসে থাকে। এই ব্যাটারিটা যদি আপনি বাসায় চার্জ দেন সেক্ষেত্রে দেখা যাবে পনেরোশো থেকে আঠারোশো এর মধ্যেই আপনার এক মাসে চার্জিং আসবে। এছাড়া গাড়ির স্পিডও কিন্তু অনেক বেশি হয়ে থাকে। আরও অনেক ধরনের সুবিধা রয়েছে যেগুলা আমরা আমাদের অনেক ভিডিওতে বলেছি যে লিথিয়াম ব্যাটারিতে আপনি কি কি সুবিধা পাবেন। তো এই ব্যাটারি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে আমাদের চ্যানেলে দেওয়া আরও অন্যান্য ভিডিওগুলা আপনি দেখতে পারেন। আমাদের ঠিকানা সমবায় ব্যাংক ভবন, দুইশো সতেরো বাই আঠারো, অফিস দ্বিতীয় তলা, এনএস রোড, কুষ্টিয়া। এছাড়া স্ক্রিনে বিস্তারিত আরও কিছু জানার জন্য আমরা মোবাইল নম্বর দিয়ে দিয়েছি। আপনার ব্যাটারি সম্পর্কে যদি আরও বিস্তারিত কিছু জানার থাকে তবে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লিথিয়াম।